আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তথ্য লোপাটের ক্ষেত্রে সরাসরি শাসক দল তৃণমূল কংগ্রেসকেই দায়ী করল এসইউসিআই। এতদিন পর্যন্ত তারা কিন্তু সরকারিভাবে এইভাবে দায়ী করেনি। পাশাপাশি তারা একটি নাগরিক আরও ইস্যু সঙ্গে নিয়ে অভয়ার বিচারের দাবিতে আগামী 21শে জানুয়ারি একটি মহামিছিলের ডাক দিয়েছে।
আরজিকরের নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনায় সিবিআই 90 দিনের মাথাতেও চার্জশিট দাখিল করতে না পারায়, বাস্তবে না দাখিল করায় যেভাবে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন হলো, তা এদেশের জনসাধারণের যে সাধারণ চাহিদা এবং তাদের যে জনমত, তার প্রতি একটি নিষ্ঠুর পরিহাস এবং প্রহসন। গোটা দেশের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ তো বটেই, তার বিরুদ্ধে একটি ঐতিহাসিক আন্দোলন গড়ে তুলেছিল। রাজ্য সরকার প্রথম থেকেই প্রমাণ লোপাটের চেষ্টা করেছিল এবং রাজ্য সরকারের যে এই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি, থ্রেট কালচার সহ এরকম জঘন্য ঘটনার সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, তাতে জনসাধারণের আস্থা রাজ্য প্রশাসনের প্রতি না থাকায় নির্যাতিতার বাবা মা যেটা চেয়েছিলেন সিবিআই এর দ্বারা তদন্ত করাতে, সিবিআইয়ের প্রতি জনসাধারণ যা প্রত্যাশা ছিল তাও বাস্তবে পূরণ হলো না এবং সিবিআই চার্জশিট দখল করলো না। তার কারণ হলো, বর্তমানে কেন্দ্রীয় সরকারের যে বিজেপি পরিচালনাধীন কেন্দ্রীয় সরকার, তার সাথে রাজ্য সরকার তৃণমূল পরিচালনাধীন, তাদের মধ্যে যোগসাজশ। তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের দ্বারাই স্বাস্থ্য ব্যবস্থা দুর্নীতি প্রমাণিত হয়েছে। থ্রেট কালচার আগে থেকে থাকলেও তারা এটাকে আরও বেশি এগিয়ে নিয়ে গিয়েছে এবং তথ্য প্রমাণ লোপাটের উদ্দেশ্য একমাত্র রাজ্য সরকার তৃণমূল পরিচালিত ছাড়া আর কার থাকতে পারে? ফলে এ নিয়ে প্রশ্ন স্বাভাবিকভাবেই তারা এর সঙ্গে যুক্ত থেকেই যে ছিল তা প্রমাণিত হয়েছে এবং সেটার বিরুদ্ধে জনসাধারণ প্রতিবাদ জানিয়েছে। জুনিয়র ডাক্তাররা প্রথম থেকেই তার বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলন করছে। অন্যতম কারণ হলো, যেহেতু এই আন্দোলন একটি ঐতিহাসিক মাত্রা পেয়েছে, এই আন্দোলনের প্রভাব যদি আগামী দিনে পড়তে থাকে এবং সেটা পশ্চিমবাংলার সীমানা পেরিয়ে ক্রমাগত যেভাবে প্রভাব বিস্তার করেছিল অন্যান্য রাজ্যে, তাতে বিজেপি এতে খুবই চিন্তিত হয়ে পড়েছিল এই কারণেই যে এ রাজ্যের আন্দোলনের সফলতা সেই রাজ্যে গিয়েও প্রভাব বিস্তার করবে, কারণ সমস্ত রাজ্যেই নারীদের উপর নির্যাতনের ঘটনা নিত্যনৈমিত্তিক ঘটনায় পর্যবসিত হয়েছে এবং দোষীদেরকে তারা কেউই শাস্তি দিচ্ছে না শাসক দলের সঙ্গে যুক্ত হয়ে থাকলে। সেটা বিজেপির ক্ষেত্রেও সত্য এবং যারা সরকার পরিচালনা করছে বিভিন্ন রাজ্যে তাদের সকলের ক্ষেত্রে সত্য। ফলে কেন্দ্রীয় সরকারের এই পরিচালনা, বিজেপি পরিচালনাধীন কেন্দ্রীয় সরকারের এই স্বার্থের সাথে তৃণমূল সরকারের এই স্বার্থের একটি মিল থাকায় দেখা গেল যে বিজেপি প্রথমের দিকে প্রতিবাদ করলো, একটা আন্দোলনের হুঙ্কার দিল, পরবর্তীকালে হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেল তাদের বোঝাপড়ার ভিত্তিতে, যারই ফলে সিবিআই চার্জশিট দিল না। জনসাধারণের যে এখনকার জ্বলন্ত সমস্যা, প্রিপেড স্মার্ট মিটার চালু করা, শিক্ষার সর্বনাশা নীতি যেটি জাতীয় শিক্ষানীতি নামে পরিচিত, মুখে বিরোধিতা করেও তৃণমূল সরকার রাজ্যে তাকে চালু করার চেষ্টা করে চলেছে এবং চালু করছে। নারী নির্যাতনের ঘটনা ঘটেই চলেছে, মূল্যবৃদ্ধিতে মানুষের জীবন ব্যতিব্যস্ত হয়ে চলেছে, শ্রমিকদের অবস্থা একদিকে ছাঁটাই, আরেকদিকে শ্রমিকদের অধিকার শ্রম কোডের নামে পদদলিত হচ্ছে, চা বাগান খোলা হচ্ছে না, চা বাগানের শ্রমিকদের ন্যূনতম মজুরি ঘোষণার কথা থাকলেও তা হচ্ছে না, কৃষকদের দাবি আদৌ মানা হচ্ছে না, এমএসপি সহ কোনো দাবি তারা মানছেন না, কৃষকদের দুর্দশা চলছে। জনজীবনের এই সমস্ত সমস্যাগুলোকে সামনে রেখে এবং অভয়াকাণ্ডের ন্যায় বিচার, যেটি জনসাধারণের প্রকৃত চাহিদা, যাতে আর অভয়া না ঘটে এবং এটা জনসাধারণের আন্দোলনের দ্বারাই সম্ভব, এটা আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট মনে করে। গণ আন্দোলনকে জোরদার করার উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের দলের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির উদ্যোগে আগামী 21শে জানুয়ারি একটি মহামিছিলের আহ্বান দিয়েছি। হেদুয়া পার্কে 12টায় জমায়েত হয়ে রানী রাসমণি রোডে চলবে।